Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ইউনিভার্সের সাথে এত সুন্দরভাবে কানেক্ট করছো, তোমাদের আরাধ্যা যে রয়েছে তার সাথে তোমরা এত সুন্দরভাবে কানেক্ট করছো। তোমরা আরও এগিয়ে যাও এবং তোমাদের লাইফে আরও পজিটিভ পরিবর্তন হোক, ঈশ্বরের কাছে আমি এটাই প্রার্থনা করি। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তার আগে বলি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। মেল, ফিমেল, হাজব্যান্ড, ওয়াইফ প্রত্যেকেই দেখতে পারো। তোমরা তোমাদের সিচুয়েশন অনুযায়ী রিডিংটা দেখবে এবং যখনই তোমাদের সামনে যাবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেহেতু যতটুকু তোমাদের সাথে রেজোনেট হবে তোমরা ততটুকুই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। চলো শুরু করা যাক আজকের রিডিং। কিছু এনার্জি আপডেট আজকে ইউনিভার্সের যে ডাউনলোড আমি পেয়েছি, তাতে তোমাদের যে ফিমেল শত্রু আছে, এটা যে চ্যানেলিংটা আমার হচ্ছে সেটা তোমার যে ফিমেল শত্রু আছে তোমরা জানো সে কে। ইউনিভার্স তোমাদেরকে সমস্তটাই ধীরে ধীরে সমস্তটাই তোমাদের কাছে ক্লিয়ার করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে। তোমাদের ফিমেল শত্রু কে আছে, মহিলা শত্রু কে আছে, যে তোমাদের কখনো ভালো চায় না, তোমাদের লাইফে কোনো কিছু ভালো হোক সে একদমই সেটা চায় না। তো তার এনার্জি আপডেট আজকে করব, সে কেমন আছে কারেন্ট সিচুয়েশানে, তার এনার্জি কেমন কি আছে সমস্তটাই দেখবো আজকে। তো এটাই ছিল আজকের চ্যানেলিং ডাউনলোড। তো চলো শুরু করা যাক। তোমাদের যারা মহিলা শত্রু যাদের রয়েছে শুধু তারাই দেখবে এই রিডিংটা। যদি তোমাদের সাথে ম্যাচ করে তবেই দেখবে, বাকি নাহলে ইগনোর করতে পারো। ওকে, যেহেতু এটা জেনারেল রিডিং আর ইউনিভার্সের তরফ থেকে আমার এটাই ডাউনলোড এসেছে, যাদের ফিমেল শত্রু রয়েছে, সেটা রিলেশনশিপ ক্ষেত্রে হতে পারে, সেটা কেরিয়ার ক্ষেত্রে হতে পারে, তোমার এনিওয়ে তোমার সিচুয়েশান অনুযায়ী দেখবে, কিন্তু ফিমেল শত্রু যেটা আমার ভীষণভাবে চ্যানেলিং হচ্ছে, ফিমেল শত্রু যে রয়েছে তার জন্য এই রিডিংটা। ওকে, চলো শুরু করি। Thank you universe. আমার ভিউয়ার্সের লাইফে যে মহিলা শত্রু রয়েছে সে কারেন্ট সিচুয়েশানে তার এনার্জি কী রয়েছে, তার সম্বন্ধে কী ডিভাইন এনার্জি গাইড করছে, চলো কি কি জানা যায়। Thank you universe. আমার ভিউয়ার্সের যে মহিলা শত্রু রয়েছে তার সম্বন্ধে কিছু energy update. Okay, thank you universe, thank you so much. Okay, thank you universe, thank you divine energy, thank you, thank you.
Okay, thank you divine energy. Okay, card ভীষণ ফাস্ট আসছে, এনার্জি আজকে হাই আছে না, লাভ দিচ্ছে ঝটঝট করে। ওকে, হুম, ওকে, হুম, ওকে ওকে ওকে, হুম, বটম অফ the deck নিয়ে নেব, কিছু কার্ড ক্ল্যারিফাই করব, the devil clarify করব, ঠিক আছে? Thank you divine energy, thank you. Please universe guide করো। The devil card clarify, the devil card clarify করো universe, thank you, thank you universe. The devil card clarify, thank you universe, thank you divine energy. Okay, চলো, the devil clarify, thank you universe, thank you divine energy. The devil, okay, okay, wow. The devil clarify to fortune, okay. ডেভিলকে ডেভিলকে clarify করছে ফরচুন, হুইল অফ ফরচুন, যেটা সময়ের পরিবর্তন, একটা ভীষণ পরিবর্তন। ওকে ওকে, হুম, ফিমেল শত্রু, যেটা ইউনিভার্সের চ্যানেলিং ডাউনলোড আমার হয়েছিল, সেটাই কিন্তু কোনো ফিমেল শত্রু তোমাদের লাইফে আছে সে। আরও একবার বলি, যাদের ফিমেল শত্রু রয়েছে তারাই দেখবে। আজকে যেটা আমার রিডিংটা ডাউনলোড যেটা হয়েছে সেটা কিন্তু অনলি ফর মহিলা শত্রু তোমাদের যে রয়েছে তার ক্ষেত্রেই কিন্তু এটা দেখবে। বিশেষ করে আমার যেটা চ্যানেলিং হচ্ছে এখানে কার্ড যেটা এসেছে, তোমার রিলেশনশিপকে ভীষণভাবে টার্গেট করা হয়েছে, তোমার কেরিয়ারকেও ভীষণভাবে টার্গেট করা হয়েছে। তো চলো দেখি ইউনিভার্স কি বলছে।
তোমার যে নিঃস্বার্থ মানুষের প্রতি, মানে তুমি যে মানুষকে নিজের মতো ভাবো, তোমার মানসিকতা যেমন পবিত্র, তোমার মানসিকতা যেমন মানুষকে প্রত্যেকে নিজের মতো ভাবা, তুমি যেমন প্রত্যেককে চোখ বন্ধ করে বিশ্বাস করো, তুমি যেমন মানুষকে চোখ বন্ধ করে ভরসা করো, তোমার এই ইনোসেন্ট, তোমার এই মানে এই মিষ্টি একটা স্বভাব, যেখানে একটা বিশ্বাসযোগ্য একটা স্বভাব যেটা, সেটাকেই সম্পূর্ণভাবে টার্গেট করা হয়েছে, যেটা ইউনিভার্স একদমই না চায় না। এবং তোমার মন যে কতটা পবিত্র সেটা ইউনিভার্স জানে, যার জন্য তুমি ইউনিভার্স তোমাকে কিন্তু সব সময় সর্বক্ষেত্রে তোমার সাথে থেকেছে। এবং তুমি যে ঈশ্বরের কাছে সমস্তটা সমর্পণ করেছো, তোমার আরাধ্যা যে রয়েছে, তোমরা যে ধর্মে হও না কেন সেটা কোনো নয়, তোমাদের এনার্জি তোমরা দেখবে, ঠিক আছে? তোমরা যে ধর্মেই হও না কেন, সেই যে ধর্মে হও না কেন, তো সেখানে কিন্তু তোমাদের আরাধ্যা যে রয়েছে তাকে তুমি সমস্ত সিচুয়েশন সমর্পণ করেছো। তোমার সাথে যা যা করা হয়েছে, তোমার বিশ্বাস নিয়ে খেলা করা হয়েছে, তোমার ভরসা নিয়ে খেলা করা হয়েছে, তোমাকে একের পর এক তোমার লাইফে চ্যালেঞ্জেস ক্রিয়েট করা হয়েছে, যেখানে ইন্টেনশনালি ক্রিয়েট করা হয়েছে, কিছু নেগেটিভ স্পেল এখানে করা হয়েছে, কন্টিনিউ তোমার উপরে প্রচুর প্রচুর নেগেটিভ স্পেল করা হয়েছে, প্রচুর নেগেটিভ স্পেল। আমি এটাকে আমি এটাকেই ক্ল্যারিফাই করলাম, the devil clarify করলো the fortune, the devil clarify করলো ফরচুন, সেটা হচ্ছে সময়ের পরিবর্তন। যে সময়টা তারা, যে সময়টা তাদের ছিল, এই নেগেটিভিটি, প্রচুর নেগেটিভিটি, যেখানে প্রচুর নেগেটিভিটি করা হয়েছে, একের পর এক নেগেটিভিটি তোমার লাইফটাকে সম্পূর্ণ স্টাক করার জন্য, তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে পুরো ব্ল্যাক রিচুয়াল দিয়ে, যখন কোনো তন্ত্রক্রিয়া বা কোনো নেগেটিভ রিচুয়াল দিয়ে সম্পূর্ণভাবে তোমাকে স্টাক করতে চেয়েছিল, একের পর এক, শুধু একটা একরকম নয়, সমস্ত দিক থেকে তোমাকে টার্গেট করা হয়েছিল। তোমার রিলেশনশিপ বলো, তোমার কেরিয়ার বলো, তোমার হেলথ বলো, তোমার মেন্টাল বলো, সেই সমস্ত কিছু কিন্তু সমস্ত কিছু কিন্তু তোমার উপরে করা হয়েছিল এই নেগেটিভ স্পেল করে, যেটা সম্পূর্ণভাবে ইউনিভার্সের তরফ থেকে সময়ের যেহেতু পরিবর্তন হয়েছে, ইউনিভার্স তোমার, তুমি তোমার যে ঈশ্বরের প্রতি সমর্পণ, ঈশ্বরের প্রতি ভরসা, সমস্ত কিছুই কিন্তু ইউনিভার্স দেখেছে এবং সময়ের পরিবর্তনে কিন্তু সমস্তটাই ইউনিভার্সের তরফ থেকে ব্যাকফায়ার গেছে। দেখো এখানেও the world চলে এসেছে, আর এখানে ফরচুন, দু দুটো কনফার্মেশন, যেখানে বলছে যে সব কিছুই ফিরবে, ফিরছে। কারেন্ট সিচুয়েশানে তারা কিন্তু এটাই ফেস করছে যে তুমি এই সমস্ত নেগেটিভ এনার্জির থেকে কিভাবে বেরিয়ে, নেগেটিভ এনার্জি এই সমস্ত একের পর এক যেখানে তোমার পেছনে চক্রান্ত করা হয়েছিল, একের পর এক তোমার লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করা হয়েছিল, একের পর এক তোমাকে সম্পূর্ণ ডিপ্রেশনে ফেলে দেওয়া হয়েছিল। দেখো, মানে মারাত্মক একটা লেভেল, তুমি যে ফার্স্টে যেটা তুমি ওভারকাম করেছো সেই এনার্জি তো এখন তোমার নেই। কারেন্ট সিচুয়েশানে তুমি সেই এনার্জি থেকে অনেক আগেই বেরিয়ে এসেছো এবং কারেন্ট সিচুয়েশানে তোমার কিন্তু এনার্জি পরিবর্তন হয়েছে। যে ডিপ্রেশনের মধ্যে তুমি ছিলে সেই সমস্ত ডিপ্রেশন, সেই সমস্ত কিছু কিন্তু তাদের লাইফে এখন কারেন্ট সিচুয়েশানে তারা ফেস করছে। তার কারণ বিলো ফরচুন এখানে এসেছে। তারা যেমন কর্ম করেছে সেই কর্মের তলায় কিন্তু তারা চাপা পড়ে গেছে। সেই কর্মের তলায় মানে কর্মের যে চাকা, সময়ের যে চাকা, সেই সময়ের চাকার তলায় কিন্তু তারা দেবে গেছে। কারণ তাদের কর্ম কিন্তু এরকম মানে জঘন্যতম একটা কন্টিনিউ যে কর্ম করে চলেছে। এবং ইউনিভার্স এটাই বলছে তুমিও ফেস করে দেখো, তুমি যে দিয়েছো, যাকে দিয়েছো, এই সমস্ত কিছু তুমি নিজেও ফেস করো, তবেই তো বুঝবে, তাই না, যে এগুলো কি পর্যায়ে যায়, তার অবস্থা, তার স্থিতি, তার মানসিক স্থিতি, তার তার কি পরিণতি হয় বা তার মধ্যে কি চলে, এই সমস্ত কিছু তোমাকে ফেস করতে হবে। ইউনিভার্স তো সময়ের পর এই কার্ডটা আসার মানেটাই এটাই যে যা তুমি দিয়েছো, তুমি তো খুব খুশি মনে দিয়েছো না, সেই সমস্ত কিছুকে তোমাকে ফেস করতে হবে, সেই সমস্ত নেগেটিভ এনার্জি তোমাকে ফেস করতে হবে, যা তুমি কন্টিনিউ একের পর এক ট্রাই করে গেছো, একের পর এক। তুমি অন্যের জীবন নিয়ে তামাশা করতে পারো না, যেখানে যেখানে তোমাকে একের পর এক সময়ের নিজের মন মর্জি মতো, নিজের খুশি মতো তুমি যা খুশি তাই করবে এবং সেটা ইউনিভার্স দেখবে, সেটা তো কখনো পসিবল হয় না। তো একে প্রচুরবার শুধরানোর সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু এরা শুধরানোর সময় মানে শুধরানো এদের পক্ষে ইম্পসিবল ব্যাপার। কারণ এরা নিজেদের অহংকার, নিজের ইগো, নিজের আর্থিক স্টেবিলিটির জন্য এরা নিজেদেরকে ভগবান মনে করে। তো সমাজের চোখে কিন্তু এটা কিন্তু রিভার্স এসেছিল, সমাজের চোখে তোমাকে যে বদনাম করা হয়েছিল সমস্তটা ইউনিভার্সের তরফ থেকে কিন্তু রিভার্স করা হচ্ছে। যাদের সামনে তোমাকে গসিপিং করে বদনাম করা হয়েছিল তারা কিন্তু সবটাই ক্লিয়ার বুঝতে পারছে এবং সমাজের চোখেও সবটা ক্লিয়ার হচ্ছে। এবং সমস্ত কিছু যা যা তোমার উপরে ট্রাই করা হয়েছে সমস্ত কিছু তাদের লাইফে হান্ড্রেড টাইম মাল্টিপ্লাই করে ফিরে গেছে। এবং এই সমস্ত স্থিতি তারা কারেন্ট সিচুয়েশানে ফেস করছে। এটা কিন্তু নট মানে এটা কিন্তু সাধারণ কথা নয় যে যে এখানে তোমরা কিন্তু একদম সিরিয়াস, এটা তোমরা হয়তো একটু খোঁজ নিয়ে দেখো, বা তোমরা অনেকের ক্ষেত্রে আমার চ্যানেলিং হচ্ছে যে তোমরা হয়তো বুঝতে পারছো না তারা কেমন আছে। কারেন্ট সিচুয়েশানে কিন্তু এই ডিপ্রেশান, এই রকম মানসিক স্থিতি কিন্তু তারা ফেস করছে। তাদের লাইফে কিন্তু এই নেগেটিভ এনার্জি কিন্তু ব্যাকফায়ার হয়ে গেছে। সমস্ত কিছু যা তারা তোমার লাইফে করতে চেয়েছিল, ঠিক আছে, সমস্ত যে ফরচুন চলে এসেছে, মানে তার মানে হচ্ছে সময়ের যে পরিবর্তন সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে, সময় কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবং ওরা এটাকে নিয়েই গসিপিং করছে যে এই সমস্ত কিছুর থেকে বেরিয়ে, এই এই সমস্ত কিছুর থেকে বেরিয়ে তুমি কিভাবে এই পথে এগোচ্ছ, যেখানে তুমি ধীরে ধীরে সাকসেসের দিকে এগোচ্ছ, সাফল্যের দিকে এগোচ্ছ, কী করে পসিবল? তারা কিন্তু নেগেটিভ যারা রয়েছে, যারা যারা তোমার শত্রু, তারা কিন্তু এই সমস্ত কিছু গসিপিং করছে এবং কারেন্ট সিচুয়েশানে এইসব দেখে তাদের স্থিতি কিন্তু আরও খারাপ হয়ে গেছে। এই সমস্ত কিছু দেখে, তোমার পজিটিভ পরিবর্তন দেখে, তুমি যে ধীরে ধীরে লাইটের দিকে এগোচ্ছ, একটা অন্ধকার রাত্রের পর একটা সকালের উজ্জ্বলতা যেমন সূর্যের আলো পুরো দিনটাকে ঝলমল করে দেয়, সেই সমস্ত কিছু তুমি কিন্তু সেই অ্যালাইনমেন্টের দিকে এগোচ্ছ, সেই লাইটের দিকে এগোচ্ছ। তুমি তোমার কার্যক্ষেত্রে যা তুমি তোমার লাইফে কেরিয়ার হিসেবে নিয়েছো সেখানে কিন্তু ধীরে ধীরে সাফল্যের দিকে এগোচ্ছ। এবং এই সমস্ত কিছু দেখে কিন্তু তাদের জীবন কিন্তু মানে তারা মানে কী করবে, তাদের হাল আরও খারাপ হয়ে গেছে। তারা এমনি তো মেন্টালি ডিপ্রেশন, তার মধ্যেই তোমার এত বড় পরিবর্তন, তো ইম্পসিবল এই সিচুয়েশান থেকে এখানে আসা। হ্যাটস অফ টু you. ইউনিভার্সের তরফ থেকে কিন্তু তোমাকে প্রচুর প্রচুর তোমাকে স্ট্রং করা হয়েছে এবং ইউনিভার্স কিন্তু তোমাকে সর্বক্ষেত্রে সাহায্য করেছে, যার ফলে তুমি এই রকম সিচুয়েশান থেকে বেরিয়ে এই রকম আসা জাস্ট ইম্পসিবল, খুব কম মানুষের ক্ষেত্রে সম্ভব। কারণ এই স্থিতি থেকে বেরিয়ে এই স্থিতিতে আসা, দেখতে পাচ্ছ আকাশ পাতাল পরিবর্তন একদম, মানে জাস্ট ইম্পসিবল একটা জায়গা। সেখানে তোমরা সেই সেই সমস্ত চ্যালেঞ্জেসকে ওভারকাম করেছে। এখানেই তো এরা ভাবনা চিন্তা শুরু করেছে, এখানেই তো এদের মাথা ঘুরছে যে কী করে পসিবল। তো ইউনি ঈশ্বর যার থাকে তার সব কিছুই সম্ভব, সেটা আমি বিশ্বাস করি। তোমার তোমার রিলেশনশিপকে ভীষণভাবে টার্গেট করা হয়েছিল, যেখানে সেটা কিন্তু ইউনিভার্সের তরফ থেকে হিল করা হচ্ছে এবং তোমার পিছনে যে একের পর এক ষড়যন্ত্র করে গেছে সমস্তটাই কিন্তু তাদের লাইফে কারেন্ট সিচুয়েশান ফেস করছে এবং আগামী দিনে এই সমস্ত পরিস্থিতি তারা লাইফে ফেস করবে। কারণ যেগুলো তোমার উপরে প্রয়োগ করা হয়েছিল, সমস্তটাই কিন্তু তারা তাদের লাইফে ধীরে ধীরে ফেস করছে এবং আরও করবে। দেখবে তাদের মধ্যে একটা স্তব্ধতা চলে এসেছে, তাদের মধ্যে কিন্তু সেই আগের যে রুট বা আগের যে কথার একটা বাহার, যে একটা বিশাল একটা হম্বিতম্বি ছিল, জাস্ট নোট করবে, সেই স্থিতি কিন্তু নেই। সমস্ত জায়গায় স্টাক স্টাকনেস, একটা স্টপ হয়ে যাওয়া, একটা স্তব্ধতা, যেখানে সেই কথার বাহার, সেই হম্বিতম্বি যেখানে নেই, সেই সমস্ত সিচুয়েশান কিন্তু, কারণ এই সব স্থিতি তার মধ্যে চলছে। কারেন্ট সিচুয়েশানে তারা এগুলো ফেস করছে, যার জন্য সে স্টপ হয়ে গেছে। সে বুঝতে পেরেছে সে কী করেছে, তার সে এটাও বুঝতে পারছে তার কর্ম তাকে ধীরে ধীরে হিট করছে এবং আগামী দিনে সেটা আরও বড় লেভেলে যাবে, কারণ তারা যা যা করেছে সমস্তটা ইউনিভার্সের তরফ থেকে কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে। প্রচুর ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে তোমাকে স্পয়েল করার জন্য, তোমার উপরে প্রচুর ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে, প্রচুর, যেখানে মানে আগুন্তি ব্ল্যাক রিচুয়াল, তাদের মনে বাসনা যা ছিল সমস্তটাই তারা ট্রাই করেছে। এমন কিছু নেই যা তারা ট্রাই করেনি, যা তারা তোমার ওপর ট্রাই করে চেষ্টা করা হয়নি যে কতটা কার্যকারী হবে। সেই সমস্ত স্থিতি পরিস্থিতি কিন্তু এখন কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে। দেখো এখানে দু দুটো কনফার্মেশন এসেছে, দু দুটো, যেখানে বলছে সময়ের পরিবর্তন অনেক হয়েছে। ইউনিভার্স আর অ্যালাউ করবে না তোমার লাইফে কোনো রকম নেগেটিভিটি কিন্তু আর অ্যালাউ করবে না। এবং যত রকম ব্ল্যাক রিচুয়াল তারা করা হয়েছে, যত রকমভাবে সমাজের চোখে তোমাকে ছোট করা হয়েছে, সমস্তটাই তোমার লাইফে কিন্তু একটা একটা সাফল্য, এমন একটা বিগ সাফল্য তোমার লাইফে আসবে, যেখানে কিন্তু এই সমস্ত কিছু কিন্তু যে যতটা তোমার নামে বদনাম করা হয়েছে তার থেকে কয়েক তার থেকেও কিন্তু কয়েক গুণ তোমার লাইফে সাফল্য আসবে, নাম যশ খ্যাতি, যেখানে যতটা অসম্মান তোমাকে করা হয়েছে তার থেকে অনেক গুণ সম্মানের জায়গায় ইউনিভার্স তোমাকে পৌঁছে দেবে। ইউনিভার্স তোমাকে জয়ী ঘোষণা করে দিয়েছে, যার জন্যই কিন্তু তুমি এই সমস্ত সিচুয়েশানকে ওভারকাম করেছো। ইউনিভার্স চায় যে তুমি জয়ী হও, যার জন্য ইউনিভার্স তোমাকে একটা সুরক্ষিত বলয়ের মধ্যে রেখে দিয়েছে, যার জন্যই কিন্তু তুমি এই সমস্ত সিচুয়েশানকে ওভারকাম করতে পেরেছো এবং সমস্ত সিচুয়েশান থেকে তুমি একদম সম্পূর্ণ মুক্ত এবং তোমার লাইফে কোনো রকম নেগেটিভিটি, নেগেটিভ মানুষজন ইউনিভার্স অ্যালাউ করবে না। এবং তোমার লাইফে যে আর্থিক প্রবলেমের মধ্যে তুমি ছিলে এবং যে আর্থিক সমস্যার মধ্যে তুমি এক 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 একটা জিনিসের জন্য তুমি যে কত স্ট্রাগল করেছো, সেই সমস্ত কিছু কিন্তু ইউনিভার্স দেখেছে এবং তুমি তোমার কেরিয়ারে অবশ্যই সাফল্য অর্জন করবে।
তো কারেন্ট স্থিতি কিন্তু তোমার যে শত্রু, ফিমেল শত্রু যেটা, সে কিন্তু কারেন্ট স্থিতিতে সে কিন্তু এই রকম একটা সিচুয়েশান ফেস করছে যে সিচুয়েশানে তুমি ছিলে, ঠিক আছে, যে সিচুয়েশানে তুমি ছিলে আর যা যা সে করেছে সমস্তটাই কিন্তু সে ফেস করবে ধীরে ধীরে, সমস্তটাই কিন্তু সে ফেস করছে এবং আগামী দিনে বড় লেভেলে ফেস করবে। কারণ এরা যা করেছে তা মানে একের পর এক, একের পর এক ইউনিভার্সের তরফ থেকে প্রচুর এদেরকে গাইডেন্স দেওয়া হয়েছে, ইউনিভার্সের তরফ থেকে প্রচুর এদেরকে বোঝানো হয়েছে, কারোর মাধ্যমে বোঝানো হয়েছে, কিন্তু এরা শোনার মতো জায়গায় নেই। এরা নিজেদের মতো যা খুশি তাই করে গেছে এবং সমস্ত কিছু নিজেদের কর্ম দিয়ে নিজেদের ভাগ্যকে পরিবর্তন করেছে। মানে নিজেদের ভালো কর্মে খারাপ কিছু থাকলে সেটা কেটে যায়, ঠিক সেরকম এদের জীবনে যত রকম ভালো কিছু ছিল, যদিও চ্যানেলিং হচ্ছে এরা জীবনে ভালো কিছু করেছে বলে মনে হয় না, কারণ যারা এইসব এইসব জিনিস নিয়ে কন্টিনিউ ওঠা বসা করে বা এইসব জিনিস নিয়ে কন্টিনিউ ট্রাই করে যায়, তাদের মধ্যে নেগেটিভিটি থাকে। কারণ এই সমস্ত কিছু নেগেটিভিটি, এই সমস্ত কিছু খারাপ কিছুর সাথেই তো খারাপ কিছু মিশবে, ভালো কিছুর সাথে খারাপ কিছু কী করে মিশবে? তো এই সমস্ত পূর্বজন্মে যা কিছু পুণ্য যারা ছিল তারা মানে যা কিছু পুণ্য সে করেছিল, তোমার যে মহিলা শত্রু, তার সমস্ত কিছু তার ভোগা হয়ে গেছে। মানে ফল, যে কর্মফল যেটাকে বলা হয়, ভালো কর্ম খারাপ কর্ম দুটোই তো আমরা ভোগ করি। তো তার যে ভালো কর্ম ছিল এতদিন সে এই সমস্ত কিছুর সাথে সাথে সেই ভালো কর্ম তাকে সাথ দিয়েছিল, যার জন্য সে কিন্তু সাকসেস হচ্ছিল, সে সফল হচ্ছিল সমস্ত কর্মে। কিন্তু কারেন্ট সিচুয়েশানে তার সমস্ত ভালো কর্ম শেষ এবং সে তার পাপের ফল এবার ভোগ করবে এবং সে কিন্তু তার লাইফে কিন্তু পুরো জীবনটাই কিন্তু এই কর্মফল ভোগ করবে, যেটা আমার ভীষণ চ্যানেলিং হচ্ছে, গোটা জীবন এ এবার এটাই ভোগ করবে। কারণ তার জীবনে যা কিছু ভালো পুণ্য ছিল পূর্বজন্মের বাঁচা গোচা, সেই সমস্ত কিছু সে ভোগ করা হয়ে গেছে। এই জন্মে তো কারোর ভালোই চায়নি, আর কারোর ভালো করা তো দূরের কথা, আর এত কিছু নেগেটিভিটি যে লাইফে অ্যাট্রাক্ট করেছে সমস্ত কিছু তার লাইফে ফিরছে এবং কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু সমস্তটাই ভোগ করছে এবং আগামী দিনে গোটা জীবনটাই কিন্তু সে এগুলোই ভোগ করবে। কারণ এগুলো যা দিয়েছে তোমাকে, তোমার যা তুমি যদি এক বছর ভোগ করো না, ইউনিভার্স একে ইউনিভার্স একে পাঁচ গুণ বাড়িয়ে দেবে এক এক বছরের হিসাব হিসেবে। তো তোমার চোখের যতগুলো জল পড়েছে সব কিছু ইউনিভার্সের খাতায় নোট করা আছে, সমস্ত কিছুর হিসাব সুদ সমেত হবে, সুদ সমেত। এবং কারেন্ট সিচুয়েশানে সে অলরেডি ফেস করছে এবং আগামী দিনে খুব বড় লেভেলে যাবে, কারণ তার কর্মফল তো একে ভোগ করতেই হবে। এতদিন যে সমস্ত নেগেটিভিটি সে করেছে সমস্ত কিছু তার কাছে ফিরবে। ওকে, তো এই ছিল আজকে রিডিং।
এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে, যদি রিডিংটা তোমাদের সাথে ম্যাচ করে, তাহলে অবশ্যই তোমরা এনার্জি ক্লেম করতে ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে এবং আগামী রিডিং দেখতে গেলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং যতটা তোমাদের সাথে রেজোনেট করবে তোমরা ততটাই নেবে, কারণ এটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নেই। ওকে, তো আজকে এই পর্যন্ত। আর ব্যাকগ্রাউন্ডে যে গানটা চলছে ওটা কিন্তু পাশে পুজো হচ্ছিল, সরস্বতী পুজোর জন্য, তো সেই কারণে ব্যাকগ্রাউন্ডটা গানটা চলছে। ওকে, তো টাটা, আগামী রিডিংয়ে আবার দেখা হবে।